মন দোস্ত, ঝটপট আমাকে একটা চুমু খেয়ে ফেলতো।
চুমু খাবো তোকে? কেন কেন চুমু খেতে যাব?
কারণ আজ কিস ডে, তাই তুই আমাকে চুমু খাবি, সিম্পল।
এক থাপ্পড়ে গাল লাল করে ফেলবো, বেয়াদব। আসছে আমার কিসডের চুমু খেতে।
ঠিক আছে, তোকে দিতে হবে না, আমি দিচ্ছি।
মন হতভম্ব। মেহরাব এমন কিছু করবে ভাবেনি। গালে হাত দিয়ে দাঁড়িয়ে আছে, চোখে পানি স্পষ্ট। মেহরাব বোকা বনে গেল।
দোস্ত, কাঁদছিস কেন? দেখ, আমি জাস্ট ফ্রেন্ড হিসেবে দিয়েছি।
মন কিছু না বলে হনহন করতে করতে চলে গেল।
মন দাঁড়া, আমার চাঁদনি রাত, দাঁড়া না দোস্ত।
মন এক ঝটকায় হাত সরিয়ে নিল।
খবরদার আমার হাত ধরবি না, হাত কেটে দেবো কিন্তু। তোর সাহস হয় কি করে তুই আমাকে চুমু খাস?
জাস্ট গালে ছোট্ট করে একটা চুমু দিছি। না, এটাকে চুমু বলা যায় না, ঠিক এটাকে হামি বলে।
দেখাচ্ছি তোর হামি দেওয়া, শয়তান ছেলে।
মন পুরো ক্যাম্পাস জুড়ে মেহরাবকে দৌড় করালো। অবশেষে দুজনে হাঁফিয়ে গেল। মন আবার মেহরাবকে ধরতে গেলে মেহরাব মনের পেট জড়িয়ে ধরে ঘোরালো ওকে। মেহরাব নামালো, দুজনেই হেসে ফেলল। মনকে হাসতে দেখে মেহরাব ফাজলামি করে বলল,
দোস্ত, আরেকটা চুমু দেই, গালে না লিপে, I lip kiss করি।
মন এবার কাঁধের ব্যাগ দিয়ে মেহরাবের শরীরে মায়ের বসালো।
ওই সাহস করতে আসলে তোর লিপ কেটে আমি কুত্তারে খাওয়াবো।
মন আবার পথ ধরল। মেহরাবও মনের পিছু পিছু গেল। মন রিকশায় উঠতেই মেহরাবও লাফ দিয়ে উঠে বসল।
তুই আবার এখানে কেন?
বাসায় যাব, টায়ার্ড লাগছে। তুই একটা কিস দিলে সবল লাগতো।
মন মেহরাবের পিঠে এক কিল বসালো।
তুই কি ভালো হবি না জীবনে, বেয়াদব?
মেহরাব খিলখিল করে হেসে উঠল। মনও হাসল। দুজনে খুনসুটি করে বাসায় গেল। স্কুল লাইফ থেকে বেস্ট ফ্রেন্ড দুজনে, বাসাও পাশাপাশি। অনার্সে তৃতীয় বর্ষের ছেলে মেয়ে দুটো যেন একে অপরের প্রাণ। বাসায় ঢুকেই মন হাঁক ছাড়ল।
মা, ও মা।
এমন ষাঁড়ের মতো চেঁচাচ্ছিস কেন?
উফ মা, সব সময় এসব বলো না তো। দেখছো মাত্র ফিরলাম আর তো শুরু হয়ে গেল।
হ্যাঁ নবাবজাদি, বলুন কি করতে পারি আপনার জন্য?
বেশি কিছু করা লাগবে না, শুধু কড়া করে ব্ল্যাক কফি দিলেই হবে।
হ্যাঁ পেয়েছেন তো দাসী একটা, যখন যা তখন তাই, হুকুমের শেষ নেই। আমি কি এই বাড়ির বান্দি নাকি?
মন বিরক্ত হলো। তার মাটা সব সময় এমন করে। দুই বোন মনেরা, মন বড়, ছোট বোন কণিকা। বাবা প্রাইভেট জব করে।
ঠিক আছে, তোমাকে কিচ্ছু করতে হবে না, আমি নিজেই পারবো।
মন চলে গেল তার ঘরে। ব্যাগটা ছুঁড়ে মেরে টান টান হয়ে পড়ল। ঘুমের ভাব আসতেই ফোনটা বিশ্রী সুরে ডেকে উঠল।
Hello, Moon speaking.
রাখ তোর স্পিকিং, মন মেজাজ ভালো না এমনিতেই।
কেন, তোর আবার কি হলো?
কি আর হবে, বাবার কাছে বকা শুনলাম।
মনের খারাপ লাগা চট করেই ভালো হয়ে গেল। হেসে বলল,
শুধু বকা শুনছিস, আর কিছু না?
তুই হাসছিস মন? ছি মন ছি, তুই কি আমার বন্ধু নাকি শত্রু?
আরে চিল ব্রো, আমিও বকা খাইছি।
এবার মেহরাবও হেসে দিল। টুকটাক কথা বলে কল রাখল। ফ্রেশ হয়ে নিজের কফি নিজেই বানিয়ে খেল মন। কফি শেষ করে শুয়ে পড়ল, ঘুমিয়েও গেল। ওদিকে মেহরাব,
মা, আমি বাইরে যাচ্ছি।
কোথায় যাচ্ছেন এই সময়? বাড়িতে কি একদণ্ড মন বসে না? কত বড় বেয়াদব ছেলে, সবার কথার কোনো দামই দিল না। দেখছো দেখছো মেহরাবের মা, তোমার বড় ছেলে কথাই শুনল না।
আহা, ছেলে কি এখনো ছোট আছে? তুমি সব সময় এমন করো কেন বলো তো?
ছেলেটা দিন দিন বিগড়ে যাচ্ছে দেখেছ? ছেলেটা যেন অধপতনে না যায় সেজন্যই তো বলি।
মন আছে তো?
মন আছে, তাই বলে আমরা কিছু বলবো না তা তো হয় না।
থাক, তুমি আর অত ভেবো না, যাও একটু রেস্ট নাও।
মেহরাবের বাবা চলে গেলেন নিজের ঘরে।
পিঙ্কু সোনা, কোথায় তুমি?
এই তো এসে গেছি মিহু বেবি।
তাড়াতাড়ি আসো যান।
এ জীবনে মেহরাব যে কত প্রেম করেছে এবং করছে তার বোধ হয় হিসেব পাওয়া যাবে না। কোনো মেয়েকে মেহরাবের বেশি দিন ভালো লাগে না। মন বোধ হয় কপাল করেই রয়ে গেছে ওর সাথে। পিঙ্কি মেয়েটার সাথে এক সপ্তাহ হয় মেহরাবের আলাপ।
Hi Mehrab.
Hello baby, এত দেরি করলে কেন?
জানি তো রাস্তায় কত জ্যাম থাকে, তাই একটু দেরি হয়ে গেল জান।
ওলে আমার বেবিটা, চলো গিয়ে বসি।
দুজনে জড়াজড়ি করে এক রেস্টুরেন্টে বসলো। দু কাপ কফি অর্ডার করলো ওরা। খেতে খেতে দুজনে আহ্লাদ শুরু করে দিয়েছে।
Hey Pinky baby, can I kiss you?
Pinky যেন একটু লজ্জা পাওয়ার ভান ধরল। মেহরাব মুচকি হাসল। সে যেন জানে এগুলো মেয়েদের স্বভাব। পিঙ্কি রাজি হবে এটাও সে জানে। তার ভাবনা সঠিক করেই পিঙ্কি বলল,
Yeah, why not?
Mehrab মুচকি হেসে ঠোঁটটা এগিয়ে নিল। পিঙ্কিও নিজের মুখটা এগিয়ে দিল। যখনই দুজনে ঘনিষ্ঠ হবে তখনই মেহরাবের ফোন বাজল।
উফ, এই অসময়ে কে কল করে? ধ্যাত।
দেখো কি, আর্জেন্টও তো হতে পারে।
Just a minute.
Sure.
Mehrab উঠে গিয়ে কল ধরল।
কি হয়েছে? এ সময় তুই কল করছিস কেন?
কোথায় তুই?
ওই একটু বাইরে আছি।
কোন বাইরে? আবার কোন মেয়ে নিয়ে শয়তানি করতে গেছিস?
মেহরাব আশেপাশে তাকালো, চাপা স্বরে বলল,
তোর কি সারাক্ষণ এসবই মনে হয় আমি মেয়ে নিয়ে থাকি?
পিঙ্কি তখনই শোধালো।
কি হলো মেহেরজান, কে কল করেছে?
মেহরাব জিব্বায় কামড় দিয়ে বসল।
কোনো মেয়ে নাই নাকি? তাহলে এটা কার গলা?
হারে কেউ না, কি না কি শুনছিস? তুই বল কেন কল দিছিস?
নিচে তাকা।
মেহরাব নিচে তাকাতেই মনকে দেখতে পেল।
তুই এই সন্ধ্যায় এখানে কেন?
তা আমি কি ওখানে এসে তোকে জুতা পেটা করে বলবো, নাকি তুই আসবি? আমি আসলে কিন্তু আজ তোর একদিন কি আমার একদিন বলে দিলাম। তখন কিন্তু তোর নতুন জিএফ এর সামনে সম্মান ধূলিসাৎ হবে।
মেহরাব ঢোক গিলল। মন যে ডেঞ্জারাস সে জানে।
আমি আসছি, তুই দাঁড়া 2 মিনিট।
মেহরাব কল কেটে নিচে নামার জন্য গেল। যেতে যেতে পিঙ্কিকে বলল,
বেবি আর্জেন্ট কাজ পড়ে গেছে, এখনই যেতে হবে। তুমি বিলটা দিয়ে দিও প্লিজ।
মেহরাবকে আর পায় কে? পিঙ্কি হতভম্ব হয়ে চেয়ে রইল। মেহরাব মনের সামনে এসে হাঁপাতে হাঁপাতে বলল,
বল, এখন তুই এই সময় বাইরে কেন?
এসেছিলাম কাজে, তারপর আপনাদের দেখলাম। চলুন এখন বাসায় একটু আদর যত্ন করি আপনাকে।
আরে না, ওসবের কোনো দরকার নাই।
কে বলছে দরকার নাই? আছে তো দরকার, চলুন না স্যার।
মেহরাবের কান ধরে বাসায় নিয়ে গেল মন।
আন্টি আঙ্কেল কোথায় তোমরা?
মন হাঁক দিয়ে তাদের ডাকতেই মুখ চেপে ধরল মেহরাব।
দোস্ত আমার, প্লিজ ওসব কথা বাবা মাকে বলিস না। বাবাকে তো চিনিসই, বাসা থেকে বের করে দিবি আমাকে।
তোকে বাসা থেকে বের করে দেওয়াই উচিত, বেয়াদব ছেলে।
কে এলো রে? আরে মন যে, আয় আয়।
কেমন আছো আন্টি?
বেশ ভালো মা, তুই কেমন আছিস?
আমিও ভালো আন্টি। আঙ্কেল মেহরিন কোথায়?
তোর আঙ্কেল ঘরে, মেহরিন বোধহয় পড়ছে। বস, তুই কি খাবি বল।
এখন কিছু খাবো না আন্টি, সন্ধ্যা নেমে গেছে, বাসায় ফিরতে হবে। আমি তোমার ছেলেকে দিতে এলাম। যে ছেলে তোমার,
মেহরাব ততক্ষণে সোফায় বসে জিরিয়ে নিচ্ছে।
কি করলো আবারও?
যে স্বভাব তাই করছে। আচ্ছা ওসব বাদ দাও, আমাদের বাসায় যাও না কেন তুমি?
সময় পাই না মা, তুইও তো আসিস না।
এই যে পেলাম, আমি তো তাও মাঝে মধ্যেই আসি, তোমরা তো যাওই না।
আচ্ছা যাব সময় করে, এখন বস তো।
না আন্টি, চলে যাব, তুমি ব্যস্ত হয়েও না।
এতদিন পরে এসেছিস, রাতের খাবার খেয়ে তারপর যাবি।
এই না আন্টি, মা মেরে ফেলবে, তাছাড়া রাত করে ফিরবো কিভাবে?
কিচ্ছু বলবে না, মেহরাব দিয়ে আসবে তোকে। এখন আর একটাও কথা শুনতে চাই না, তুই বস, আমি চা করে আনছি।
কিন্তু আন্টি কথা তো শোনো।
শুনবো সব পরে, আসছি আমি।
মা, আমার জন্য চা দিও, মাথাটা বড্ড ধরেছে।
মেহরাবের মা চলে যেতেই মনও এসে সোফায় গায়ে এলালো। চোখ বুজে রইল। শরীরের ক্লান্তিরা এসে ঝেঁকে ধরেছে মনকে। মিনিট খানিকের মধ্যেই ঘুমিয়েও গেল।
মন, তোর চা।
মন ঘুমিয়ে। মেহরাব ইতিমধ্যেই চায়ে চুমুক বসিয়েছে।
মন, এই মন।
মেহরাব মাকে আটকালো।
ও বোধহয় ঘুমিয়ে গেছে, থাকুক, ডেকো না।
এভাবে ঘুমাবে মেয়েটা? তুই বরং ওকে রুমে নিয়ে যা, কিছুক্ষণ ঘুমোক, তারপর ডাকা যাবে। আমি রান্না চাপাই।
মেহরাবের মা চলে গেলেন। মেহরাব হাতের চাটুকু শেষ করে মনকে কোলে তুলে নিল। মনে তুলতুলে শরীরটা মেহরাবের বাহুডোরেই পড়ে রইল। মেহরাব নিজের রুমে নিয়ে মনকে শুইয়ে দিল। মনের চুলগুলো সামনে এসে পড়েছে। মেহরাব সরিয়ে দিল সেগুলো। এক দৃষ্টিতে তাকিয়ে রইল মনের কোমল মুখটার দিকে।
কে বলবে এই মেয়েটা জেগে থাকলে এত চঞ্চল? এইটুকু মেয়ে আমাকে হুমকি দেয়, ভাবা যায়?
কথাটা ভাবতেই মেহরাবের হাসি পেল। মনকে নিয়ে ভাবার মাঝেই পিঙ্কির কল এলো। মেহরাবের হাসি আরো প্রশস্ত হলো। হুট করে মনের গালে চুমু খেয়ে উঠে গেল।
কোথায় তুমি বেবি? একটা কলও দিলা না আমাকে।
মেহরাব মনে মনে দু চারটা গালি দিল। মুখে হাসি হাসি ভাব নিয়ে বলল,
তোমায় না বললাম একটু আর্জেন্ট কাজে এসেছিলাম, তাই সময় পাইনি বেবি।
বাসায় গেছো জান?
হ্যাঁ যান।
মেহরাব প্রেমালাপে ব্যস্ত, ওদিকে মন ঘুমে তলিয়ে। মায়ের ডাক পড়ায় মেহরাব পিঙ্কিকে বাই বলল।
পিঙ্কি সোনা, মা ডাকছে, তোমার সাথে পরে কথা বলি। মা যান, বাই।
কলগেটে জোরে নিঃশ্বাস নিল মেহরাব। বেরিয়ে গেল বাইরে। যাওয়ার আগে চোখ ফেলল ঘুমিয়ে থাকা মনের দিকে। মন গুটিসুটি মেরে ঘুমিয়ে আছে।
হ্যাঁ মা, বলো।
বাবা, একটু বাজারে যা তো, কিছু জিনিস লাগবে।
এই সময় বাজারে?
যা বাবা, মেয়েটা এতদিন পরে এলো, একটু ভালো মন্দ না খাওয়ালে হয়?
মেহরাব এক রাশ বিরক্তি নিয়ে বাজারে গেল। মনের ঘুম ভাঙল ঠিক রাত ৯টায়। ঘুম ভাঙতেই আশেপাশে চোখ বুলিয়ে ধড়ফড় করে উঠে বসল মন। চারপাশে এত অন্ধকার দেখে বুঝতে বাকি রইল না যে বেশ রাত হয়েছে।
আল্লাহ, কত রাত হয়ে গেছে কে জানে। মা আজকে আমাকে শেষই করে ফেলবে। আমার ফোনটা কোথায়?
রুমে কোথাও ব্যাগ পেল না মন। রাত হওয়ায় রুম অন্ধকার। জানালা ভেদ করে আসা চাঁদের আলোয় ঝাপসা দেখা যাচ্ছে। লাইট অন করতে গিয়ে দেখল কারেন্ট নেই। বিরক্ত হলো মন। তখনই মোমবাতি হাতে রুমে ঢুকলো মেহরাব।
উঠে গেছিস?
মন পিছু ঘুরল। মেহরাবকে দেখে কেঁপে উঠল। মেহরাব মোমটা টেবিলে রেখে মনের দিকে চাইল। মোমবাতির হলুদ আলোয় ভীষণ আবেদনময় লাগছে মনকে। মেহরাব হা করে চেয়ে রইল। খোলা চুলে সদ্য ঘুম থেকে ওঠা মনকে দেখে চোখ ফেরাতে পারল না মেহরাব। মেহরাব এক পা এক পা করে এগিয়ে আসতে লাগলো।
কি করছিস?
হুস, কথা না। তোকে ভীষণ আবেদনময় লাগছে, জানিস?
মনের হাত পা ঠোঁট চোখ কাঁপতে লাগলো।
এই যে তোর গোলাপি ঠোঁটটা তীর তীর করে কাঁপছে, ইস বুকে লাগছে তো আমার।
মন মুখ ফেরালো। মেহরাব মনের বাহু ধরে ওর দিকে হ্যাঁচকা টান দিল। মনের দুগালে হাত দিয়ে নেশাতুর কণ্ঠে বলল,
Mon, can I kiss on your lip?
মন কিছু বলতে যাবে তার আগেই মেহরাব মনের ঠোঁট দখলে নিয়ে নিল। মন হাত পা ছোড়াছুড়ি করতে লাগলো, কিন্তু মেহরাবকে এক চুলও নড়াতে পারল না। মেহরাব মনের মিষ্টি ঠোঁটের স্বাদ নিতে ব্যস্ত। মনে চোখ বেয়ে পানি পড়তে লাগলো। অবশেষে শরীরের সমস্ত শক্তি দিয়ে ধাক্কা দিল মেহরাবকে। মেহরাব ছিটকে গেল। মন ঠাস করে থাপ্পড় বসালো মেহরাবের গালে।
তোর সাহস কি করে হলো আমাকে? ছি!
মন, আমি আসলে।
চুপ, একদম চুপ। তোর সো কল্ড গার্লফ্রেন্ড দিয়ে হয় না, শেষে আমাকে? তুই আমার বন্ধু ভাবতেই ঘৃণা লাগছে।
মেহরাব মাথা নিচু করে রইল। এমন করে ফেলবে সেও ভাবেনি। মন হাতের উল্টো পাশ দিয়ে চোখ মুছছে বারবার। মন বেরিয়ে যেতে লাগলো।
মন, প্লিজ দাঁড়া মন।
তোর ওই মুখে একদম আমাকে ডাকবি না, আমি কেউ না তোর। খবরদার পিছু নিলে শেষ করে ফেলবো।
মেহরাব আর আগানোর সাহস পেল না। অপরাধ বোধে চুপ করে রইল। এর মধ্যেই কারেন্ট এসে গেছে। মনকে দৌড়ে নামতে দেখে মেহরাবের মা বলল,
কি রে মা, এভাবে কোথায় যাচ্ছিস?
বাসায় যাচ্ছি আন্টি।
সে কি, খাবি না? হুট করে এভাবে বাসায় যাচ্ছিস কেন?
মন চোখ মুছে নিজের ব্যাগটা কাঁধে নিল। চোখের পানি মুছতে না মুছতে আবার জড়ো হচ্ছে। মন সামনে ফিরে বলল,
আরেকদিন এসে খাবো আন্টি, এখন যেতে হবে।
এই, তুই কাঁদছিস কেন মন? কি হয়েছে?
আমি বাসায় যাব আন্টি।
মেহরাবের মা ব্যস্ত হলেন। মনের দিকে তাকিয়ে বলল,
একটু দাঁড়া, মেহরাব দিয়ে আসবে। এত রাতে একা যেতে দিতে পারি না আমি।
মেহরাবের নাম শুনেই জ্বলে উঠল মন।
ও যদি যায় আমি যেখানে খুশি সেখানে চলে যাব। তোমার চরিত্রহীন ছেলেকে আমার সাথে নিব না। আসছি আমি।
মন আর দাঁড়ালো না। মেহরাবের মা হতভম্ব হয়ে চেয়ে রইল। চরিত্রহীন কথাটা শুনে চোখ জ্বলে উঠল। মেহরাব যে কিছু একটা করেছে বেশ বুঝতে পারল।
কি করেছিস তুই মনের সাথে?
মায়ের আগমনে মেহরাব চোখ তুলে তাকালো। মুখ খুলবে তার আগেই
মিথ্যে বলবি তো খবর আছে। মেয়েটা কাঁদতে কাঁদতে বের হলো কেন? কি করেছিস তুই?
মেহরাব জোরে শ্বাস ফেলে বলল,
কিস করেছি।
ভদ্রমহিলা যেন আকাশ থেকে পড়লেন। কথাটা বলতে দেরি, মেহরাবের গালে থাপ্পড় পড়তে দেরি হলো না।
জানোয়ার, কি করেছিস তুই এসব? তোকে পেটে ধরে আমি কলঙ্ক কিনেছি? ছি, এই তোর অধপতন।
মা।
মা বলে ডাকবি না, এমন বাজে ছেলের মা আমি না।
ভুল হয়ে গেছে মা, আমি বুঝতে পারিনি। তুমি অন্তত একটু বোঝো আমাকে।
মনের কাছে গিয়ে ক্ষমা চাইবি। মেয়েটা যে অবস্থায় এই বাড়ি থেকে গেল তার বিপরীত অবস্থায় যেন আবার এই বাড়িতে আসে। যতদিন মন তোকে ক্ষমা না করছে আমিও করব না।
মেহরাব অসহায়ের মতো মায়ের যাওয়ার দিকে চেয়ে রইল। রাগে দুঃখে নিজেকে মারতে ইচ্ছে হলো। বারান্দায় গিয়ে সিগারেট ধরালো মেহরাব। মন বাসায় যেতেই ওর মাকে জড়িয়ে ধরল।
কোথায় ছিলি এত সময়?
মেহেরিনদের বাসায়।
এত রাত অবধি ওদের বাসায় কি করছিস তুই? মেয়ে মানুষের এত বাড়াবাড়ি কেন? আর গেছিস যে একটাবার জানানোর প্রয়োজন করলি না?
মনের রাগের শরীর জ্বলে উঠল।
কেন এত কৈফিয়ত তোমাদের দিতে হবে কেন? আমি এখন ছোট নাই, অনার্স তৃতীয় বর্ষের ছাত্রী, বাচ্চা নই যে সবকিছু বলতে হবে।
মন ব্যস্ত পায়ে চলে গেল। ঠাস করে দরজা বন্ধ করে কাঁধের ব্যাগটা ছুঁড়ে মারল।
হ্যাঁ সেই তো, কত বড় হয়ে গেছেন, লায়েক হয়ে গেছেন, তাই এখন আর আমাদের কি?
কি পেয়েছেটা কি সবাই আমাকে? উফ মাবুদ, শান্তি দাও।
মেহরাব কল করলো মনকে। কল রিসিভ হলো না। মেহরাব কল দিতেই লাগলো। মেসেজ কলে ভরে গেল মনের ফোন। মন ফোন হাতে নিতেই আবার কল এলো, কেটে দিল মন। সাথে সাথে বার্তা আসলো,
সরি মুন, একটাবার কলটা ধরো। আর কখন এমন হবে না দোস্ত, প্লিজ কলটা ধর।
মন রাগে ফোন বন্ধ করে বসে রইল।
সব দুঃস্বপ্ন ছিল, ভুলে যাব কি হয়েছে, সব দুঃস্বপ্ন।
সকালের মিষ্টি রোদের আলোয় ঘুম ভাঙল মনের। সারা রাত না খেয়ে থাকায় পেট জানান দিল তার ক্ষুধা পেয়েছে যে। সকল চিন্তাকে দূরে ঠেলে আড়মোড়া ভেঙে উঠে বসল মন। বিছানা গুছিয়ে ফ্রেশ হতে গেল। হাত মুখ ধুয়ে বের হতেই দেখে ছোট বোন বসে আছে বিছানায় পদ্ম আসনের মতো করে।
তোর আবার কি হলো? এমন সন্ন্যাসীর মতো বসে আছিস কেন?
আজকে কি ডে জানো তুমি?
কি রে? ও হ্যাঁ, আজ তো পহেলা ফাল্গুন, মানে বসন্ত। ভার্সিটিতে বসন্তের ফাংশন আছে। এই রে, আমি তো ভুলেই গেছিলাম। ধন্যবাদ মনে করিয়ে দেওয়ার জন্য।
শুধু কি বসন্ত আজ? আজ তো ভ্যালেন্টাইন ডে। ও আপি,
তো কি হইছে? এত জোরে বলার কি আছে? কানটা খাবি নাকি?
আপি ভালো লাগে না কিন্তু।
ভালো না লাগার কি হলো? আচ্ছা কি করতে হবে বল?
কিছু না, ঘুরতে নিয়ে গেলেই চলবে।
কিন্তু আমার তো ক্লাস আছে।
অত কিছু জানি না, আমরা আজ বের হব, এটাই ফাইনাল।
জো হুকুম মেরি শাহজাদি। বিকেলে বের হব, ওকে?
কণিকাও খুশি হয়ে গেল। উঠে বোনের গালে চুমু খেয়ে বলল,
ওকে মারি পেয়ারে আপি, বিকালে কিন্তু আমি রেডি হয়ে থাকবো।
ঠিক আছে।
কণিকা নাচতে নাচতে বের হতে গিয়ে আবার দাঁড়ালো।
আপি, বাসন্তী রঙের শাড়িটা পরে যাও, তোমায় হেব্বি মানাবে।
মন মুচকি হাসল। এই মেয়েটা ভীষণ খেয়ালি। মন তার বাসন্তী শাড়িটা বের করলো। শাড়িটা বের করতে করতে মেহরাবের কথা মনে হলো।
মেহেরাবও পাঞ্জাবি পরবে। উফ ধুর, ওর কথা ভাবছি কেন? বদমাস, কালকে যা করছে অসভ্য ছেলে।
মেহরাবকে বকতে বকতে রেডি হলো মন। ড্রয়িং রুম থেকে কণিকার গলা শোনা গেল।
আপি, তোমার হলো? দেখো কে এসেছে।
কে এসেছে?
আগে এসে তো দেখে যাও।
আসছি।
মন আরেকবার আয়না নিজেকে দেখে বের হলো। সাইড ব্যাগটা কাঁধে ঝোলানো। শাড়ির কুচি ঠিক করতে করতে এগিয়ে আসতে লাগলো।
তোমায় হ্যান্ডসাম লাগছে ভাইয়া।
তাই বেশি না কম?
বেশি। যদিও তুমি এমনিতেই কিউট, আজকে আরও কিউট লাগছে। পাঞ্জাবিটা মানাইছে কিন্তু খুব।
মেহরাব আলতো হাসল। মেহরাবের পাঞ্জাবি পরা অনেক পছন্দ করে মন, তাই তো মনের সাথে মিলিয়ে লাল বাসন্তীর মধ্যে পাঞ্জাবি পরেছে সে। মনের শাড়ি আর মেহরাবের পাঞ্জাবিটা একসাথেই ম্যাচিং করে কেনা। কণিকাকে কল করে জেনে নিয়েছিল মন কি পরবে, ব্যাস সেই অনুযায়ী নিজেও।
তোর কলেজ নাই?
আছে তো, কিন্তু যাব না।
কেন?
আর গিয়ে কি করব, কেউ নেই আমার।
বলিস কি, ঘটনা কি সত্যি?
হুম।
মেহরাব শব্দ করে হাসল।
তুমি হাসছো? আমার কষ্টে তোমার হাসি পাচ্ছে? ছি ভাইয়া।
ওকে ওকে, হাসছি না। নেক্সট বছর হয়ে যাবে, যা। দোয়া করে দিলাম।
আমিন।
মেহরাব কণিকার হাসিতে পুরো বাড়ি যেন কেঁপে উঠল।
এত হাসি কিসের? কে এসেছে?
মনের কথায় মেহরাব কণিকা দুজনেই তাকালো। মেহরাব যেন থমকে গেল। মন এখনো তাকায়নি মেহরাবের দিকে। লাল বাসন্তীর মিশ্রণে শাড়ি, লম্বা চুলের খোপায় গাজরা লাগানো, হালকা সাজ, একদম যেন বসন্ত কন্যা। মেহরাব হাঁ করে চেয়ে রইল। মনও চোখ তুলে তাকানো মেহরাবকে দেখে অবাক হলো নিজেও। কণিকা দুজনের দিকে তাকিয়ে মেহরাবকে গুঁতো মেরে বলল,
ভাইয়া, মুখে মাছি ঢুকবে তো।
মেহরাব কেসে উঠল। মনে চোখ মুখ শক্ত হয়ে উঠল।
ও এখানে কি করছে?
আব্বে, তোকে নিতে এসেছি।
কণিকা, ওকে বলে দে আমি একাই যেতে পারি, আমার কাউকে প্রয়োজন নেই। চলে যেতে বল ওকে।
তোমাদের কি ঝগড়া হয়েছে?
মেহরাব কণিকার দিকে অসহায়ের মতো চেয়ে ইশারা দিল। কণিকা বুঝল।
শোনো, আজ একটা স্পেশাল দিন, তোমরা সব ঝগড়া ভুলে যাও, বুঝলা?
আমিও তো তাই বলি, খারাপ জিনিস কি মনে রাখতে হয় বলো? সব ভুলে গিয়ে ক্ষমা।